আপনি কি জানেন অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে কোন বড় রোগ হয়? একজন মানুষ দৈনিক প্রায় কতগুলো চিন্তা করে থাকে? কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন প্রাণীর দুইটি পাকস্থলী রয়েছে? কোন ফল খেলে আমাদের মন ভালো হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রতিদিন একটি করে কোন ফল খেলে শরীর সুস্থ এবং রোগমুক্ত থাকে? অপশান এ কলা, option B apple, option C dragon, option D কমলা। সঠিক উত্তর আপেল। প্রথম বিশ্বকাপ ফুটবল কোন দেশ জয়লাভ করে? Option A Argentina, option B Brazil, option C Uruguay, option D France. সঠিক উত্তর উরুগুয়ে। কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ পাবদা, অপশান বি পটকা, অপশান সি মলা, অপশান ডি তিমি। সঠিক উত্তর পটকা। মিষ্টি আলু খেলে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? Option A liver, option B ফুসফুস, option C kidney, option D heart. সঠিক উত্তর কিডনি। কোন ফল খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আমড়া, অপশান বি কলা, অপশান সি লেবু, অপশান ডি বরই। সঠিক উত্তর আমড়া। পৃথিবীর সবচেয়ে দামি মশলা কোনটি? অপশান এ পেস্তো, অপশান বি লবঙ্গ, অপশান সি এলাচ, অপশান ডি জাফরান। সঠিক উত্তর জাফরান।
কাবাডি দলে মোট কতজন করে খেলোয়াড় থাকে? অপশান এ বারো জন, অপশান বি দশ জন, অপশান সি সাত জন, অপশান ডি পাঁচ জন। সঠিক উত্তর সাতজন। কোন দেশের পতাকায় সেই দেশের মানচিত্র আঁকা আছে? Option A Greece, option C Cyprus, option C France, option D Canada. সঠিক উত্তর সাইপ্রাস। কোন প্রাণীর দুইটি পাকস্থলী রয়েছে? অপশান এ বিড়াল, অপশান বি ইঁদুর, অপশান সি পিঁপড়া, অপশান ডি শিয়াল। সঠিক উত্তর পিঁপড়া। পৃথিবীর কোন দেশে একটিও পাহাড় নেই? Option A Japan, option B Australia, option C Finland, option D Denmark. সঠিক উত্তর ডেনমার্ক। একজন মানুষ দৈনিক প্রায় কতগুলি চিন্তা করে? অপশান এ দশ হাজার, অপশান বি আট হাজার, অপশান সি ছয় হাজার, অপশান ডি চার হাজার। সঠিক উত্তর ছয় হাজার। কি খেলে মাথার চুল ঘন এবং লম্বা হয়? অপশান এ পালং শাক, অপশান বি কচু শাক, অপশান সি লাল শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর পালং শাক। কোন নদীতে সবচেয়ে বেশি ইলিশ মাছ পাওয়া যায়? Option A Padma, option B মেঘনা, অপশান C Jamuna, option D Ganga. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন ফল খেলে আমাদের মন ভালো হয়ে যায়? অপশান এ আঙুর, অপশান বি কলা, অপশান সি কমলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর কলা। গরমে ত্বকে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে? অপশান এ লেবু, অপশান বি মধু, অপশান সি শসা, অপশান ডি অ্যালোভেরা। সঠিক উত্তর শসা। কোন ফল খেলে দ্রুত মাথা ব্যথা কমে? Option A Kamala, option B apple, option C আনারস, অপশান ডি কলা। সঠিক উত্তর কলা। কোন দেশে বাচ্চা জন্ম হলে সে দেশের সরকার থেকে বাচ্চার জন্য খেলনা দেওয়া হয়? Option A Finland, option B Canada, option C Afghanistan, option D Thailand. সঠিক উত্তর ফিনল্যান্ড। অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে কোন বড় রোগ হয়? Option A heart attack, option B jaundice, option C diabetes, option D cancer. সঠিক উত্তর ক্যান্সার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হঠাৎ ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়? অপশান এ এক সেকেন্ড, অপশান বি আট সেকেন্ড, অপশান সি দশ সেকেন্ড, অপশান ডি পনেরো সেকেন্ড। সঠিক উত্তর আট সেকেন্ড।